Joy Hind, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকে যে এক্সারসাইজটা আমি দেখাবো সেটা হচ্ছে বন্ধুরা একটা আপনাদের চেস্টের মানে কি যে বুকের যে এরিয়াটা সেটার ওয়ার্কআউট। তো দেখুন বন্ধুরা, সবাই প্রত্যেকটা ছেলে চায় যে মনে করো বাইসেপস মানে হাতের যে যে পেশিটা দেখছেন, এই হাতের পেশিটাতে একটু চেস্টটা যাতে ফুলিয়ে ওঠে। তো বেসিক্স ওয়ার্কআউট গুলা যেগুলা জিমের মধ্যে আমরা সবাই করেন বা আমরা করি, তো নর্মালি আজকে আমি কয়েকটা ওয়ার্কআউট দেখাবো যেগুলা হয়তো আপনারা মানে অনেক লোকে করেন। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো শরীর কয়েকটা ওয়ার্কআউট যেগুলো আমি শরীর নিয়মে করবো বা আপনাদেরও করা সবারই দরকার। তো এক্সারসাইজ কয়েকটা নর্মাল এক্সারসাইজ হবে, তার মধ্যে মেশিন ডাম্বল আমি সবাই ইউজ করব। তো আপনারা শুধু দেখুন আমি কি মারতে এক্সারসাইজগুলো মেরে আপনারা upper chest plus lower chest middle chest সবগুলোর এক্সারসাইজ দেখাবো, পারফেক্টলি ভাবে দেখাবো, সেটা আপনারা ফলো করুন আর নিজে শিখুন। তো বন্ধুরা এক্সারসাইজটা দেখুন। বন্ধুরা, প্রথম ওয়ার্কআউট হবে আমাদের বন্ধুরা এই যে ইনক্লাইন বারবেল প্রেস। তো এই এক্সারসাইজটা বন্ধুরা আপনারা আপনাদের মানে কোনো শক্তি হিসেবে যতগুলো পান ওজন নিয়ে, তবে মনে রাখবেন বন্ধুরা এই এক্সারসাইজটা আপনাকে কিন্তু 4টে সেট মারতে লাগবে আর প্রত্যেকটা সেটের মধ্যে ওজন ধীরে ধীরে বাড়াবেন, এটা কিন্তু আপনাদের নিয়ম। তো বন্ধুরা প্রত্যেকটা সেটের মধ্যে ওজন ধীরে ধীরে বাড়াবেন আর 4টে সেট অবশ্যই মারবেন, 15 রেপিটেশন করে অবশ্যই মারবেন। তো এটা 4টে সেট মারবেন বন্ধুরা 15 রেপিটেশন করে, তাহলে একটা রেজাল্ট ভালো পাবেন। আমি যেভাবে নিয়েছি বন্ধুরা ইনক্লাইন, আপনারা একটু মানে বেঞ্চটাকে উপরে, এটা আপার চেস্টটা ভালো কাজ করে। নেক্সট আমাদের বন্ধুরা ডাম্বল ট্রাই। তবে বন্ধুরা এটাও আমরা সেম ইনক্লাইন করে নেবো, মানে একটু মানে বেঞ্চটা একটু উপরে করে নেবো। আপনারা দেখতে পাচ্ছেন পজিশনটা সেম টু সেম সেই পজিশনে রাখুন। তবে মনে রাখবেন বন্ধুরা এই এক্সারসাইজটা আপনাদের কিন্তু আপার চেস্টকে খুব একটা ভালো কাজ করে, মানে ভালো একটা টার্গেট করে। তো আপনারা এটা এক্সারসাইজ করতে পারেন। এটাও সেম 4টে রেপিটেশন মারবেন, না সরি 4টে সেট মারবেন আর 15 রেপিটেশন করে সেম এটাও মারবেন। ওজন কিন্তু ধীরে ধীরে আপনারা বাড়াবেন, মানে এটা আপনাদের কিন্তু প্রত্যেকটা ওয়ার্কআউটের নিয়ম। তো মনে রাখবেন 4টে সেট আর 15 রেপিটেশন করে কিন্তু ওজন ধীরে ধীরে বাড়াবেন, এটা হচ্ছে প্রকৃতির মানে নিয়ম। তো বন্ধুরা একটা মনে রাখবেন, এরপরে যে এক্সারসাইজটা দেখাবো বন্ধুরা, এটা একদম সোজা করে রাখবেন বেঞ্চটা, মানে না তো উপরে না তো নিচে, এটাকে সোজা করে রাখবেন আর ডাম্বল প্রেস মারবেন আপনারা। তবে মনে রাখবেন এটাও 4টে সেট, কিন্তু এটা একটা কাজ করবেন, এটা ডাম্বলটা ধীরে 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 একটু বেশি ওজনের মারার চেষ্টা করবেন, কারণ এটা খুব মানে একদম সহজ এক্সারসাইজ। তো আপনারা 4টে সেট মারবেন আর 15 রেপিটেশন করে এটাও মারুন, কিন্তু ডাম্বলের ওজন একটু বেশি করে নেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। খুবই একটা ভালো এক্সারসাইজ বন্ধুরা, খুবই ভালো কাজ করে, আপনারা একবার মারে দেখুন। এটা আপনার মিডিল চেস্টকে খুবই টার্গেট করে, মিডিল চেস্টকে আপনার মানে ফুলিয়ে তোলার সাহায্য করে এই এক্সারসাইজটি। নর্মাল এক্সারসাইজ সবাই করে, আপনারা একটু বেশি করে মারার চেষ্টা অবশ্যই করুন। 4টে সেট মারবেন আর 15 রেপিটেশন করে অবশ্যই দেবেন। তবে মনে রাখবেন ভালো করে মারবেন, কত মিস্টেক না যাতে না হয় সেটা ধ্যান রাখবেন।
তো বন্ধুরা, এরপরে যেটা আমি নেক্সট দেখাবো বন্ধুরা, সেটাকে বলা হয় কেবল প্রেস। তো এই মেশিনে এই এক্সারসাইজটা অনেক লোকে করে। তো আমি বলছি কি, এই এক্সারসাইজটা আপনারা যদি বেশি ওজন দিয়ে মারতে না পারেন, তো যতটা ওজন আপনারা ভালো করে মারতে পারেন ততটা ওজন দিয়ে মারুন। আমি অবধি এই এক্সারসাইজটা বেশি ওজন দিয়ে মারতে পারি না, তো আপনারা যতটা পারেন ততটা মারেন। সেম 4টে সেটে মারবেন এই এক্সারসাইজটাও, আর প্রত্যেকটা সেটের মধ্যে 15 রিপিটেশন করে অবশ্যই মারবেন। এটা আগে আপনার মারাটা কিন্তু দরকার। তো এরপরে নেক্সট এক্সারসাইজটা বলবো বন্ধুরা, ডিক্লাইন ডাম্বল প্রেস। তো এই এক্সারসাইজটা মানে আপনার লোয়ার চেস্টকে খুব কাজ করে। ইয়েস, আপনার লোয়ার চেস্টটাকে খুব টার্গেট করে এই এক্সারসাইজটা। তবে মনে রাখবেন, এটা আপনাকে পুরোটা বেঞ্চটাকে একদম নিচে ডাউন করে এইভাবে মারতে লাগবে। আর মনে করো ডাম্বল আপনার পান যতটা পান অতটা মারুন, তবে ধীরে ধীরে এর ওজন বাড়াবেন। মানে 4টে সেট মারবেন আর 15 রেপিটেশন করে অবশ্যই মারবেন, কিন্তু প্রত্যেকটা সেটের মধ্যে মনে করো মানে ওজন ধীরে ধীরে বাড়াবেন, এটা কিন্তু নিয়ম আপনাদের। তো এরপরে যে আমার ফাইনাল এক্সারসাইজ হবে বন্ধুরা, সেটা হবে এই মানে করো মানে ব্যাক পুশআপের মধ্যেই পড়ে। তবে এটা লোয়ার চেস্ট ট্রাইসেপ দুটো কাজ করে, তো আপনারা এটা দিতে পারেন, এটা খুবই ভালো। আর এটা আপনারা মনে করো যতটা রেপিটেশন পারেন মারুন, আপনারা যদি 20 বার পারতে পারেন তো 20 বার মারুন, আর 3টে সেট মারবেন, এটা বেশি মারার দরকার নেই, 3টে সেট মারলে কাফি। তো রেজাল্ট 100% পাবেনই পাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। তো ঠিক এইভাবে আপনারা যদি এরকম ভাবে মারেন তো আপনারা আশা করি আমি যে আপনার বডি তাড়াতাড়ি হবে। তবে মনে রাখবেন বন্ধুরা, বডি বানাতে একটু সময় লাগে, সেই সময়টুকু দিন আর মনোযোগ দিয়ে ব্যায়াম করুন, তো 100% বডি হবে। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।